বন্ধুরা, শুভ জন্মাষ্টমী উপলক্ষে নিয়ে চলে আসলাম একদম ঝরঝরে সাদা পোলাও রেসিপি। আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen এ সবাইকে স্বাগত। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি চালটাকে ধুয়ে ঘরের মেঝেই পেপার পেতে রেখে দিয়েছি শুকনো করতে। উপর দিয়ে একটা পেপার চাপা দিয়ে দিয়েছি, চারপাশে চারটে বোতল দিয়ে দিয়েছি, যাতে ওপর দিয়ে চালের ওপর দিয়ে কোনো পোকামাকড় না চলে যায় আর পেপারটা যাতে উড়ে না যায় তার জন্য বোতল দিয়ে চারপাশে চারটে চাপা দিয়ে দিয়েছি। এবার ওপরের পেপারটা সরিয়ে দিলাম। দেখুন চালটা একদম ঝরঝরে হয়ে গেছে শুকিয়ে। এই যে পেপারে জলটা পুরো টেনে নিয়েছে, জলটা সোপ করে নিয়েছে আর চালটা ঝরঝরে হয়ে গেছে। এখানে আমি সাতশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তবে আমি গোবিন্দভোগ চালে পোলাওটা বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাসমতি রাইসেও করতে পারেন। আপনাদের যে চাল পছন্দ সেই চাল নিয়ে নেবেন। এবার রান্নাঘরে চলে যাব। একটা ফ্রাই প্যান বসিয়ে দু চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট কাজু কিশমিশটা ভেজে নেব। এই পোলাওটা আমি প্রেশার কুকারে বানাচ্ছি, আপনারা চাইলে কড়া বা হাঁড়িতেও বানাতে পারেন। তবে খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, সবাই বানাতে পারবেন। প্রেশার কুকারে দিয়ে দিলাম সাদা তেল হাফ কাপ মতো আর চার চা চামচ মতো ঘি দিয়ে দিলাম। পুরো ভিডিওটি না টেনে দেখুন। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, হাফ চামচ মতো গোটা গোলমরিচ, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, হাফ চামচ মতো মৌরি। এবার ফোড়নটা, গ্যাসের ফ্লেমটা এই সময় একদমই লো রাখতে হবে, তা নাহলে ফোড়নটা পুড়ে যেতে পারে। এবার দিয়ে দেবো গোটা সমেত চারটে শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতেই রাখতে হবে। এবার পনেরো সেকেন্ড মতো ভেজে নিলাম ফোড়নটা। তারপরে এখানে এক চা চামচ মতো আদা দিয়ে দেবো। আদা গ্রেট করা, গ্রেটারে ঘষে নিয়েছি, সেই আদাটা দিয়ে দিলাম এক চা চামচ মতো আদা। আদাটা আমি দশ সেকেন্ড মতো ভেজে নেব। দশ সেকেন্ড মতো ভাজা হয়ে গেছে, সব ফোড়ন দিয়ে একটা সুন্দর গন্ধ ছাড়ছে। এবার এখানে আমি চালটা দিয়ে দেবো। একদম শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে চাল। এবার চালটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে প্রায় ছ থেকে সাত মিনিট মতো ভেজে নেব। চালটা সুন্দর করে ভাজতে হবে, তবেই কিন্তু পোলাওটা একদমই ঝরঝরে হবে। শুভ জন্মাষ্টমী উপলক্ষে এই রেসিপিটা নিয়ে আসলাম। আপনারা কিন্তু লাড্ডু গোপালকে এই পোলাও ভোগটা দিতে পারেন, তার সাথে আলুর দম, পনির বা ছানার কোপ্তাও দিতে পারেন।
এবার ভাজা হয়ে গেছে চালটা, তখন আমি দিয়ে দিলাম কাজু কিশমিশটা। কাজু কিশমিশটা দেওয়ার পরেও আমি এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপর এখানে জল অ্যাড করব। তবে যেহেতু এটা গোবিন্দভোগ চাল, সেহেতু এখানে আমি বারোশো গ্রাম মতো জল অ্যাড করব। এক লিটারের বোতল একটা পুরো দিয়ে দেবো আর হাফ লিটারের বোতল হাফ দেব। কোন চালে পোলাওটা বানাচ্ছেন সেটা কিন্তু জানা ইম্পর্ট্যান্ট, যার জন্য চালে চালের ওপরে নির্ভর করবে জলটা। এখানে যদি আপনি বাসমতি রাইস নেন তাহলে কিন্তু জল আরও কম দিতে হবে। আমি সাতশো গ্রাম চালে বারোশো গ্রাম জল দিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো জায়ফল জয়িত্রী গুঁড়ো, দু চা চামচ করে কেওড়ার জল আর গোলাপ জল আর এক চামচ মতো লেবুর রস। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়েছি। আমি এখানে মিষ্টিটা একটু কম ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টিটা দেবেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। একটু বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নুন নুন হবে, খেতে বেশি ভালো হবে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিলাম। একটা হুইসেল পড়লে গ্যাসটা অফ করে দেবো। একটা হুইসেল পড়ে সিটির পুরো স্টিমটা বেরিয়ে গেছে। এবার ঢাকনাটা খুলছি। বন্ধুরা দেখুন একদম ঝরঝরে শুকনো হয়ে গেছে। তবে এই পোলাওটা কিন্তু একটা বড় পাত্রে ঢেলে নেবেন, একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু একদমই ঝরঝরে হয়ে যাবে। সাদা দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে। একবার হলেও সাদা পোলাও বানিয়ে ঠাকুরকে ভোগ দেবেন বা বাড়িতে নিজেরা খাবেন, তাহলেই বুঝবেন খুবই সুন্দর একটা রেসিপি। বন্ধুরা রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন, বন্ধু বান্ধব রিলেটিভদের সাথে শেয়ার করবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশানটা পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন একদমই চাল একটা একটা হয়ে গেছে, পুরো পোলাওয়ের ভাতগুলো একটা একটা হয়ে গেছে। এর সাথে পনির, আলুর দম বা ছানার কোপ্তা যা দিয়ে ইচ্ছে ঠাকুরকে পরিবেশন করতে পারেন, ভোগ দিতে পারেন বা বাড়িতেও কিন্তু নিজেরা খেতে পারেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।